বেশি কিছু নাই, যে আমি একটু কথা কহ, যখন হামরা বেশিয়ান দুপহরা করেক সময় দুইটি চারকে, দুইটি ভাতকে চিপিকে হামরা পসিন্দ করিলিও যে হাঁড়ির ভাতটা হেলা হয়, সেই নিয়ত হামরা কেবল একটা বিষয়কে যদি ভালো করে জানিও, তা হামরা জানি যা যে কুড়মালি চারি কতেক বাস্তবিক, কতেক সঠিকতা আর হামর জীবনে প্রয়োজন কিনা। তো কুড়মালি চারিক একটা উৎপত্তি জায়গা है, সেটা হামরা কেউ কহে নি পারো। আনুমানিক যদি হামরা দেখে যাইও, তো যেটা DNA test এখন হেলে, রিপোর্ট আইলে যে 65,000 বছর, 5 বছর যদি আমি এসনে হামরা ছাড়ি দিও, তাও 60,000 বছর মানিকে চলে পারিও যে 60,000 বছর আগু কুড়মালি চলনে শুরুয়াত হেলা। তখন কিন্তু হামর কোনো প্রতিদ্বন্দ্বী নি রহেলা। তবে কিনা ভেদে হেলে আমি জীবনে কেসে সুখে স্বচ্ছন্দে জীবন কেসে কাটব, কেসে পুহাব, একর বাস্তবিক প্রয়োজন কিনা হয়, জীবনকে বাঁধলো ঠিক, আর সেই অনুসারে নিজে চলন, নেগ, ডেগ, সব কিছু বাঁধলা, ভাষা, ভাষী, সব কিছু বাঁধলা। তো প্রকৃতির অনুরূপ এখনো সেইটাই যে কোনো কিছু গড়ায় তো সময়ের প্রয়োজনে। আজও অ সিস্টেমটাই চলে, তখনও অ সিস্টেমটাই চললে। প্রয়োজন হিসাবে হামরা চারি চলন ভাষা গড়ালে।
আর সেইটা, সেই চলনটা কিছু লোক আজ তক এহে ইস্যুটাকে, এহে আন্দোলনটাকে, এহে চলনটাকে লেইকে আইলা গেলা, কতেক পিঢ়ি মরি সিরাই গেলা, কতেক পিঢ়ি মরি সিরাই গেলা, এহে চলনটাই শহীদ হয়ে গেলা। এটাকে এক কথায় কহা যায় যে এহে চলনটাই শহীদ হয়ে গেলা। সেই চলনটা, সেই হদিসটা হামরা আগু বুঝে। আর সেই হদিসটা লেইকে সময় অনুসারে, কিন্তু অকর যে মূল হদিস রহলে যে সুখে কেসে জিন্দগানি পুহা, এহে যে জীবন দর্শন, এহে দর্শনটাকে হামকে বুঝে। তো জীবনে হামরা জনম হেলাই, মরণ হেবে করতি, এ দুইটা জানি রাখা পাক্কা। ইটার জন্য তোহরাকে কাকো হিসাব কিতাব করে দরকার নাই। জনম হেলাই মরণ হেবে করতি, বাঁচলি কোনটা? জীবন। জীবন কেসে পুহা, কেসে সুখে স্বচ্ছন্দে রিঝে জীবন কাটো, এহেটাকে লক্ষ্য করিয়ে হামর কুড়মালি চালি আয়। ইটা কোনো ধার্মিক মান্যতা নাইকে। আর ইটা নিজের প্রয়াসে, নিজে যদি পরের প্রয়াসে হেবে, তাহলে হামরাকে চুপচাপ বসি যাই হেতি। নাই, হামকে নিজে সতর হেবে হেতি আর নিজে বতর রাখে হেতি। এ সতর আর বতর, এ সতর আর বতর, এ জিনিসটাকে হামরাকে জানে। কোন সতর, কেসন সতর আর কোনটা হামর বতর। এহে যে আজ অনন্ত বাবু মরি গেলা, একর সঙ্গে যে যাকর যেসন টান রহেলে, যে দুঃখ হেলে, অকর যে ভূমিকা রহলে হামর উপর বা হামরার উপর, সেইটা উদ্দেশ্যে, সেইটা আজ হামর অভাব যখন আমি মনে করি, আর সেই যে হামর উপর যে বা হামরার উপর, ছুয়াপুতার উপর, ঘর গৃহস্থর উপর, সমাজের উপর অকর যে টান রহলে, আর সেই টানটা আজ হামরা হারাইলো।
আর ওকর মাধ্যমে যেটা হামরা উপকৃত হলিও, তাকরে উদ্দেশ্যে আজ এ মরখি ক্রিয়া করল যায়। আর তাকর জন্য মূল রূপে হেলে সাধারণত হামরা 10 দিনে ঘাট করিও, 10 দিনে হব করে। কাহে একটু তাত্ত্বিক বিশেষতা আহে। 10 মাস 10 দিন মায়ের পেটে হামরা রহিও। বাপে 10 মাস 10 দিন হামর উদ্দেশ্যে মাইকে নজর রাখে, সহযোগ করে। হামর উদ্দেশ্যে। তো বাপ আর মায়ের ভূমিকা, হামি না ই দুনিয়ায় আওয়েক আগুই হামর যে একটা টান রহে হামর প্রতি, সেটা হামি গমলাই। ওকরা টানের জন্য হামরা দুনিয়ায় আইলাইও। সেই জন্য 10 মাস 10 দিন মাই বাপের ঋণ শোধ করা যাক নি, কোথায় কোথায় আমরা জানিও, কিন্তু এটা হামরাকে বুঝো বটে। যখন আমি আলে রহে এলিও, শুনো লাইও বা আরো মাইকে দেখো, আল ছোয়া যাকরা কাহা, তাকরা যদি ছোয়া সর্দি হেলে, জ্বর হেলে, তো মাইটি প্রতি যাকরা অনুভব আহে, আর মাই হেলা আগু, এগো, তয় আজ হাবু দেইকে সিনা সিনা, বা রাতি তয় আজ সুখল খাবে বা না খাবে, উপাস দেই রহবে, ছোয়াটা জ্বরটা সর্দিটা টানি লেতে। আর বাস্তবিক যখন অহটা করো, তো ছোয়াটা সর্দি বা জ্বরটা দূরে চলে যায়। হামরা যদি মনে করিও যে বাপ মায়ে তো উপাস দেলা, তবে হামর জ্বর জ্বালা গেলাই। হামি যদি বাপ মায় খাট গতা হা, আর হামি যদি 1 মাস রোজা রাখিও, ওকর জন্য উপাস করিও, ওকর কিনা সারতে সর্দি বা জ্বরটা? নি সারতে। তাকর জন্য কহ যে মাই বাপের ঋণ শোধ করা যায় নি, পারবে হেই নি। তো নিশ্চয় হামরা ঋণ শোধ করার জন্য এগুলা নি করিও, ঋণ শোধ করার জন্য নি করিও।
তাহলে করিও কিনা জন্যে আমরা আরো ক্রিয়া করিও, মুড় ছলাইলা। আমিও কয়দিন আগে আমার কাকা মরল হবে, আমিও মুড় ছলালিও। মুড় ছলাই যাইও, কেবল এটা কোনো এসন কোনো মহত্ব নাইকে, কিন্তু এটা আমরা প্রত্যুক করায়ন বা করিও, দেখায়ন উদাহরণ যে মুড়ে চুলগিলা দিলেও বাপের ঋণ, মায়ের ঋণ শোধ করা যায় না। আর একটা, আমরা স্বর্গের জন্য নিয়ে করিও, মরখি ক্রিয়া স্বর্গের উদ্দেশ্যে নিয়ে করিও। এটাই কুড়মালির বিশেষতা। কোনো ভি মানে যে কিছু ঢং ঢাং আবে, সেটা কিন্তু আমরা কেবল হামর উদ্দেশ্যে, হামর যে হিয়াই হাহি আই, বাঞ্ছা আই, স্নেহ আই, সেইটা প্রকাশ করার জন্য আমি এটা করি। তো যে ভি চারি আমি পূজা পার্বণ করিও, কুড়মালি চারিটাকে একটু যাক, আমরা উপলব্ধি করার বাদেই রচনা হেলা হয়। পাওয়াক আশায় নেই করিও, পরব গিলা দেখবে তোরা ভালো করে। যখন যেটা হবে, পাওনা পাবে বাদে দণ্ডবোধ, থ্যাংক ইউটা বাদে হবে, আগে কেউ নেই করে thank you. তো ইহা যে আজ thank you যে ব্যবহারটা আহে, সেটা কুড়মালি চলনের দেন একে। কহর কুড়মালি চলন নাই খেক, নাই খেক, নাই খেক। আরে শব্দ পরিবর্তন হেলায়, ঢংটা তো হটাই যায়। কুড়মিরা কোন পূজা পার্বণ, রাঙ্গা হাড়ি আর অমুক আর ফাল্লা যে করা, পাওয়াল বাদে, পাওয়াল বাদে ছাড়া অকর সঙ্গ কোনো নাতা নাই। এটাই কুড়মালি বাস্তবিকতা। আর যদি আমরা করি নি কেউ আমার দেওয়া, ভুল কথা। এটা কহে পারিও যে আরজিক্যাল কালচার, এটাই আরজিক্যাল কালচার। কুড়মালি এটাই প্রাকৃতিক ধর্ম। আমি মাই বাপকে নি জানিও, আমি যখন এহা সুন্দর দেহি পাউলিও, আজ আমি অকর জন্য সংসার দেখইও, সংসারের নানা রকম রং, নানা রকম স্বাদ, নানা রকম আনন্দ লেইও, বুঝলিও, কাকর দৌলতে? মাই বাপের দৌলতে। তখন যতক্ষণ না আমি নিজেকে কমপ্লিট করিও, নিজেকে জানিও, নিজে উপলব্ধি করিও, অনুভব করিও, ততক্ষণ না কুড়মালি হেবে পারে নি। এটা জানি রাখো।
করে। আজ যেটা হামরা করে, এখন একটা চর্চা হয়ে গেছে যে नहीं, দেখাদেখিলে উসব নি, ওটা পুরা নয়, ওটা হেবে পারে। কাহে ন, যতক্ষণ না হামরা নিজের ভিতরলে, কাহে কুড়মালি ফ্লো হবে। কুড়মালি মগজের জিনিস নয়, কুড়মালি বাস্তবিক জিনিস হেকে। পূজা কর বাস্তব, তোর ওকর সঙ্গে কিনা নাতা। আজ তোহরা বহুত ই গাঁও গাঁওলে আইলা ইয়ার, কিনা জন্য আইলা ইয়ার? নাতা, রিস্তা। তো যতক্ষণ না নাতা রিস্তা হয়, তাকর জন্য, তাকর মুহা কিনার জন্য যাবে? এটা আমরা চলন কিনা কহে। এখন একটু আগে এটাই হলে যে এহে কেসে হামরা মানব, একর বৈজ্ঞানিক কিনা নিয়ম আহে, কেসে হামরা প্রয়োগ করি জানো, কিনা তথ্য আহে, তো দেখবে আমি বহুত জায়গায়, এসন এসন জায়গায় যেটা কুড়মালি আখড়া লয়, সেঠিও তথ্য গিলা রাখলিও আর কি। যে ভাই, প্রথম পহিল কুড়মালি কেসে আদিবাসী, আদিবাসী চেঁচা হয়। আরে আদিবাসী কেসে কয়? মাছে কয় যে আমি আষ্টান গম কইও? হ্যাঁ গো, মাছে কয় কি না যে আমি আষ্টান গম কইও? হামরা কইও আষ্টান গম কই। তা হামরা আদিবাসী, তা হামরা তো আদিবাসী ঢং ঢাং, চাল চলন, সোচ বিচার, এগুলা তো হেওয়া দরকার হেকে। তো পহিল দেখা একটা জিনিস, জীব জগৎ যখন সৃজন হবে, জীব জগতে, কুড়মালির তথ্য দেখা, জীব জগতে জীবের যখন সৃষ্টি হবে, প্রত্যেকটা জীব, পাখ পাকুড়িয়া, পোকামাকড় না মানুষ তক, পহিল ওকর হদিস জাগে, পহিল ওকর প্রয়োজন হবে। आवश्यकता ही आविष्कार की जननी है। প্রয়োজনেই আবিষ্কারের জননী মা। প্রয়োজনেই আবিষ্কার করে, আবিষ্কারকে জন্ম দেয়। তো যখন এ দুনিয়ায় জীব জগৎ আবে, সৃষ্টি হবে, পহিল হদিস জাগলে আমি খাব কিনা। দেখবে, এখনো সেইটাই হবে। একটি গাই ধারান হন, সবার ঘরে গাই গরু হন, সাগর ধানে হন, দেখবে গাই বাছুরটি মায়ের থনটা গুতায় যাইকে। কোনে শিখাইলে হয়?
কেউ নি শিখাতে, কেউ নি শিখাতে। কিন্তু বাছুরটি যাইকুন গাইটির থনটা গুতায় কিনা জন্যে? আমি খাব কিনা। ছাগল ছোয়াটি ওরকম। একটি মুরগি বা একটি পাখের ডিমলে একটি পাক বাইরে ছোয়া করকে তখন দেখবে এরকম চেষ্টা করতে।
জীবনটা।
জীবন, আমি খাব কিনা। এহে হদিসটা সবলে পহিল জীব জগতে আইলে যে আমি খাব কিনা। আর এহে খায়ের ব্যবস্থাটা সিস্টেমেটিক ঢঙ্গে, মানে শৃঙ্খলাবদ্ধ যে ধচকটা বনালা, আর সেই বিধান, সেই ধচকটাকে লেইকুন চল, পেশাটাকে লেইকুন চল, সেটা হলে কুড়মি। তো এটা জানি রাখবে, তোর পেশা যদি গেল, তো তোর দিশা যাত, আর দিশা গেল, তো তোর ভাষা যাত। পাগল কিনা নাই কিনা কহছে। পেশার সঙ্গে দিশা মেল আয়। পেশা না হলে দিশা নেই বাঁচে পারে, আর দিশা না হলে তোর ভাষা নেই বাঁচে পারে। যে কহিস, যে কহিস। তো কথা হবে, এটা বৈজ্ঞানিক তথ্য হয়, কুড়মালি এসন নি এলা है, আর কুড়মালি কাকরো দ্বারা নি এলা है। কুড়মালি মানুষের দ্বারাই হেলা है। আর মানুষ ধন্যবাদ দেবে সেই সমাজকে, আর আমি নিজেকেও ধন্যবাদ দেবে যে ভাই, আমি সেই সমাজে, সেই মাটি জন্ম পাইও। হ্যাঁ, যে সমাজটাই এহে ঢংটাকে লেই চলো, ইঙ্গিত করো, যে ইঙ্গিত করে। এবার আমিও ওই ইঙ্গিতটাকে কতেক বুঝইও, কতেক অনুভব করইও। আর যদি আমি না অনুভব করিও, একটা পুকুরে এখন কিছুদিন আগে দমে পানি হেলে, তো যে গেড়িয়াটা, যে বাঁধটা ভরে নি, ওটা পইন বাইরাতে। তো ভাই, আমরা তো দমে পইন বাইরে চাই। আমি তো সেইটাই দেখো। हमके কেউ কেউ कहते ना ভাই, हमर ভরে নি, তো পইন কেসে বাইরাতে? আর যদি পইন বাইরায়, তো পাক ফাটের জন্য বাইরায়, সর্বস্বটা লেগের জন্য বাইরায়। তোকে আর ও রূপটা, ও ঢংটা রাখি দিত নি। তুই ভরে আজ এটাই নেহর যে সবকে সবাই দরকার आहे, সবাইকে কুড়মালি করে হতন, কেউ করাতো হননি, করালে কুড়মালি নেই হবে, করালে পারবে নি। হামকো মায় বাপে কিনা করব কিনা নেই, এটা করব এটা করব নেই এলে আমি যেটা মনে করলিও সেটা আমি হলি, যেটা আমি নিশ্চয় করব, নিজে নিশ্চয় করব, সেটা আমি করে পারব অবশ্যই। তো কম কথা কহলা, তো বিশেষ তো আর নেই কহ। এটা মনে রাখো, আমি আশা রাখো সব বসিয়া ইহা রাতের তালে, রাতের তালে মানে একটু কিরাতে হল, রাতের তালে তোরা শুনোয়া আর আমি কহয়, আমার কথা কর্ণার ভিতরে, করণের ভিতরে, চলনের ভিতরে যেসন ফরক না রহে, আর তোহরা শুনোয়া হুকাত দেইয়া তো শোনা আর করার ভিতরে যেসন ফরক না রহে। এতনা কহিয়া আমি সবাইকে বেজায় বেজায় সবাইকে ধন্যবাদ, জোহার।